কণ্ঠস্বর বসে কথা ফ্যাসফেসে হয়ে গেছে, এখন আমি কি করব? রোগবালাই যেমন আছে তেমনি আছে উপশমের উপায়। স্বাস্থ্য ও বিভিন্ন রোগ নিয়ে পাঠকের পাঠানো প্রশ্নের উত্তর দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক। প্রশ্ন, আমার বয়স দুই শূন্য বছর, পুরুষ। অনেক দিন হল আমার কণ্ঠস্বর বসে কথা ফ্যাসফেসে হয়ে গেছে। আমি আমার কণ্ঠস্বর স্বাভাবিক করতে চাই, কিন্তু এর উন্নত চিকিৎসার জন্য আমার পর্যাপ্ত অর্থ নেই। এজন্য কি কোনো ঘরোয়া চিকিৎসা আছে? পরামর্শ দিয়েছেন ডাক্তার মেহেদি মান্নান, নাককানগলা বিশেষজ্ঞ, স্কয়ার হাসপাতাল লিমিটেড। এরকম সমস্যার পেছনে অনেক কারণই দায়ী থাকতে পারে। থাইরয়েডের সমস্যা, ভোকাল কর্ডের সমস্যা বা স্নায়ুর সমস্যার কারণে এমন হতে পারে। তাই আপনার প্রথম কাজ হবে একজন নাককানগলা বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি পরীক্ষার ব্যবস্থা করা। পরীক্ষায় যে ধরনের সমস্যা ধরা পড়বে সেই অনুযায়ী চিকিৎসা দেওয়া হবে। এটি আসলে ঘরোয়া টোটকায় সেরে যাওয়ার মতো কোনো সমস্যা নয়। এমনকি এটি ক্যান্সারের মতো কোনো গুরুতর সমস্যার কারণেও হতে পারে। তাই অবহেলা না করে দ্রুত চিকিৎসা নিন। সরকারি হাসপাতালে কম খরচে পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসা করানো সম্ভব।